আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, রাত থেকে দেশের বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। পূর্বের আপডেটে যেরকমটা বলেছিলাম ঠিক সেরকম পরিস্থিতি প্রায় হয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু রংপুর বিভাগ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। তো এই সমস্ত মেঘের প্রভাবে কিছু কিছু অঞ্চলে কালবৈশাখীর সম্ভাবনাও কিন্তু রয়েছে। ময়মনসিংহের চারটি জেলাতেই কিন্তু বৃষ্টিপাত শুরু হতে চলেছে। অলরেডি কিন্তু জামালপুরের উপর একটি মেঘ ঘনীভূত হচ্ছে, যা নেত্রকোনা, ময়মনসিংহ এবং ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিন্তু জেলাগুলোতে কিন্তু প্রবেশ করতে চলেছে। এছাড়া ময়মনসিংহের নেত্রকোনায় কিন্তু আগে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সিলেটের চারটি জেলাতেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে বা মৌলভী জেলার কিছু কিছু অঞ্চলে শুরু হয়েছে। চট্টগ্রাম, বরিশাল, সিলেট, ময়মনসিংহ, রংপুরে রাতে থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছিল, যেরকমটা পূর্বের আপডেটে বলেছিলাম। তো কিশোরগঞ্জে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে। এছাড়াও এখানে যে মেঘ ঘনীভূত হচ্ছে নতুন করে, এর প্রভাবে কিন্তু এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া চট্টগ্রামে কিন্তু আগে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সীতাকুণ্ড সহ। ত্রিপুরায় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে আগে থেকেই, যা আস্তে আস্তে কিন্তু আরও বিস্তার লাভ করতে চলেছে। এর প্রভাবে কিন্তু এদিকে কিন্তু শিলচরে কিন্তু হালকা পাতলা বৃষ্টি শুরু হয়ে গেছে। শিলচর, ত্রিপুরার মাঝামাঝি কিছু অঞ্চল আংশিক মেঘলা রয়েছে। রাজশাহী, খুলনা বিভাগের উত্তরাঞ্চল আংশিক মেঘাচ্ছন্ন, কিছু কিছু অঞ্চল পরিষ্কার রয়েছে। খুলনা বিভাগের উপকূল অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত চলতেছে কিছু কিছু অঞ্চলে। এছাড়া পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে হালকা বৃষ্টিপাত চলতেছে কিছু কিছু অংশে। তবে রাজশাহী, রংপুর এবং খুলনা বিভাগের এই সমস্ত অঞ্চলে কিছু কিছু অংশে কিছুটা ঘনমেঘের কারণে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। মালদার আশেপাশে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। তবে আজকে কিন্তু সারা দেশে কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কতটা সেদিকে কিন্তু ওই মেঘের কারণে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে। তো আজকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দুপুর পর থেকে কিন্তু আবারও ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের 7-8টি বিভাগেই কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা কম বৃষ্টিপাতের সম্ভাবনা দিনের ভাগে রংপুরে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ফের রাতে কিন্তু রংপুরে আবার মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মাঝরাতের দিকে কিন্তু সিলেট এবং চট্টগ্রামের কিছু কিছু অঞ্চলে এবং ময়মনসিংহের নেত্রকোনায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা পরবর্তী আপডেটে বিস্তারিত জেনে নেব ইনশাআল্লাহ। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।